নামাযের বৈঠকে কখন শাহাদাত আঙ্গুল ইশারা করবেন? নামাজ মুমিনের আবশ্যকীয় আমল। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। নামাজে রয়েছে নির্দিষ্ট নিয়ম ও রীতি। নামাজে বৈঠক ও হাঁটু গেড়ে বসাও একটি বিধান। প্রতি দুই রাকাত পর বৈঠক করতে হয়। দুই রাকাত বিশিষ্ট নামাজের শেষে বৈঠক করা ফরজ। চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম দুই রাকাতের পর বৈঠক করা ওয়াজিব এবং শেষের বৈঠক ফরজ। তাশাহুদের শেষ অংশে শাহাদাত আঙ্গুল তর্জনী ওঠানো সুন্নত। আশহাদু আল্লা ইলাহা পড়ার সময় বৃদ্ধাঙ্গুলি মধ্যমা দিয়ে গোলাকৃতি বানাবে এবং শাহাদাত আঙ্গুল উঠাবে। কনিষ্ঠা ও অনামিকা ভাঁজ করে হাতের তালুর সঙ্গে মিলিয়ে রাখবে। ইল্লাল্লাহ বলার পর শাহাদাত আঙ্গুল নিচু করবে। তবে অন্য আঙ্গুলগুলো নামাজের শেষ পর্যন্ত ওই অবস্থায়, অর্থাৎ শাহাদাত আঙ্গুল উঠানোর সময় যে অবস্থায় হয়েছিল সে অবস্থায় রাখবে। আর বৃদ্ধাঙ্গুলির কাছের আঙ্গুলকে শাহাদাত আঙ্গুল বলা হয়। ইশারা শেষ করে আঙ্গুল আর নাড়াচাড়া করবে না। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায়ে বসতেন, তখন তার দুই হাত দুই হাঁটুর উপরে রাখতেন আর ডান হাতের বৃদ্ধাঙ্গুলের পার্শ্ববর্তী আঙ্গুল উঠিয়ে ইশারা করতেন এবং বাঁ হাত বাঁ হাঁটুর উপরে ছড়িয়ে রাখতেন।